Hello viewers, আজকের ভিডিওটা একটু অন্য রকমের হতে যাচ্ছে, কারণ আজকে আমি গিয়েছিলাম আমার পুকুরে কিছু মাছ ছাড়বো, তার জন্য কিছু চারা মাছের জন্য। তো আমি আগেই বলে রেখেছিলাম যে আমার কিছু চারা মাছ লাগবে, আর সেই জন্যই তারা পুকুরে মাছ ধরতে যায় আজ বিকাল 4টার দিকে। তো আমিও খবর পেয়ে, মানে আমাকে আগে খবর দিছিল যে আপনার জন্য চারা মাছ ধরা হয়েছে, তো সেগুলো আপনি নিয়ে যাবেন নাকি আমরা এসে দিয়ে আসবো। তা বলতেছিলাম যে আপনারাই আমাকে পৌঁছায় দিয়েন, তো আমি যে একটু দেখে আসবানি। তো আমাকে খবর দেওয়ার সাথে সাথে আমি চলে যাই সেখানে। সেখানে গিয়ে দেখতেছিলাম যে কি কি মাছ ধরা হয়েছে। তো দেখতেছিলাম এখানে ধরতেছিল হলো আপনার সিলভার কাপ মাছের পোনা ছিল, এখানে কিছু ছিল বাটা, এর সাথে রুই মির্গে ছিল, অনেক বড় বড় কাতল মাছের বাচ্চা ছিল, যেগুলো 4টা থেকে 5টাই কেজি হবে।
এ রে অত ভাব নাই রে, জামা কামিয়ে রে।
তো এই ধরনের বাচ্চা আমি বলতেছিলাম সব কিছুই কম বেশি করে দেওয়ার জন্য, অর্থাৎ 2-2 কেজি করে দিলেও আমার দেখা গেল সব মাছগুলোই চলে আসবে। তো সবচাইতে বেশি নিয়েছিলাম রুই আর মির্গার বাচ্চা, যাতে এই মাছটা হলো আপনার অন্য মাছের থেকে খাইতে ভালো। তার সাথে নিয়েছিলাম বাটাও। তো সবগুলোই আমি নিয়েছিলাম। তো কোনটার দাম কেমন পড়েছে সেটা আপনাদের জানাচ্ছি। আমার প্রথমে তো আমি নিয়েছিলাম আপনার সিলভার কাপ, যেটা ছিল আপনার 130 টাকা কেজি। এর সাথে ছিল রুই মির্গে, যেটা ছিল আপনার 180 টাকা কেজি। এরপর ছিল কাতল, কাতল মাছটা ছিল আপনার 200 টাকা কেজি। আর এর সাথে ছিল আপনার বাটা। বাটার সাইজগুলো একদমই ছোট ছোট ছিল, যাতে কেজিতে অনেক হয়েছিল। তবে এটা আবার একটু রিস্কও আছে, অনেক মাছ দেখা গেল যে আপনার মারা যেতে পারে বা কোনো কিছু তো খেয়েও ফেলতে পারে। তো সেটাও আপনার কেজি নিয়েছিল 200 টাকা। তো মূলত এই সবগুলো মাছই আমি নিয়েছিলাম। আর যেগুলো আপনার বেশি বড় ছিল সেগুলো আর আমি নেই নাই, আমি বলছিলাম যে বেশি বড় আমাকে দেওয়া যাবে না। তো সেগুলো আলাদা করে রাখছিল, আর সেগুলো আপনার এমনি বাজারে নিয়ে আপনার খাবারের জন্য বিক্রয় করা হয়, তো সেগুলোই করছিল। তো আমি এখান থেকে দেখে মেপে তো আমি বলেছিলাম যে আপনারা গিয়ে আমার পুকুরে ছেড়ে দিয়ে আসবেন। তো ওনাদের কাছে এটা নেওয়ার জন্য গাড়িও ছিল, আর তার সাথে বড় বড় পাত্রও ছিল। আর ওনারা যেভাবে নেয় এতে মাছ মারা যায় না, অর্থাৎ আপনার পানিতে আপনার হাত দিয়ে নাড়া দিতে দিতে নেয়, এ কারণে আপনার মাছটা অক্সিজেন পায় আর মাছটা মারা যায় না। তো এ কারণে সুবিধা হচ্ছিল, আর আমি নিতে গেলে অনেক অসুবিধায় পড়তে হতো। তো মাছটা কিভাবে ছেড়েছি ও কি পরিবেশে আছে আর কোথায় ছেড়েছি, পুকুরটা কেমন, সবগুলো নিয়ে আর একটি ভিডিও তৈরি করব। সেই ভিডিওটা দেখতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। তো আজ এ পর্যন্তই, আসছি নতুন কোনো আপডেট নিয়ে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।